আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখেন আজকে আমার এই ডয়রা কলা গাছের কি বড় মোচা। তো এই মোচা আমি অনেকটাই হয়েছে আমার গাছে মোচা, দুটো তিনটে হয়েছে, সবকটা কলা করিনি। তা আপনার দাদাকে বললাম যে মোচাটা কেটে ফেলো, এত বড় মোচা, আজকে এই মোচাটা রান্না করব। আর ছাদ বাগানে আজকে আলোচনা করব যে জৈব সবজি পচালে মাটি তৈরি করেছি, সেই জৈব সার কিভাবে আপনি গাছে দেবেন আর আছে বিজলি দিয়ে কিভাবে বেড তৈরি করবেন, তাই নিয়ে আলোচনা করবো আজকে। চলেন তাহলে দেখতে থাকি কি কি নিয়ে আলোচনা করি। আরেকটা বিষয়, এই যে মোচাটা কেটে নিয়েছি, তাহলে এই মোচার থোরটা প্রচুর জালি হবে। আর এখন প্রচুর শহরের দিকে তো আপনাদের এইটার দাম হলো শহরে আপনার 150-200 টাকা দাম, আর এটা আমার গ্রামের বাড়ি বলে 50-60 টাকায়, তাই নিতে চায় না লোকে। আর যাই হোক, আমরা তো বিক্রি করি না, তো বাড়িতেই খাওয়া হয়। আর থোর আছে, আর যখন কলা ধরে যায় তখন একটু সামান্য পেকে যায়। আর এখন যেটা আছে গাছে, যখন কাটবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তা নিজের বাড়িতে পেঁপে, মোচা, কলা, ডয়রা কলা, নারকেল, অবশ্যই যে কোনো জিনিস নিজে এইগুলো যত্ন করি বলে নিজের বাড়িতে আমার কিনতে হয় না, আমার প্রয়োজন মিটে যায়। আর দেখেন এই পুঁইশাক গাছগুলো হয়েছে, এটা সরু পুঁইশাক, তো এতে পোকা লেগে গিয়েছে, অসুবিধে নেই। এই আমি মরিচ গাছ থেকে তুলে নিয়েছি। আর একটা দিদি কমেন্ট করে জানিয়েছে যে দিদি তোমার মরিচ গাছগুলো খুব সুন্দর, মরিচ গাছগুলো কিভাবে ট্রিটমেন্ট করো তাহলে আলোচনা করব। আর মরিচ বলে কেউ কাঁচা লঙ্কা বলে, যার যেটা সুবিধে, যার যেটা অভ্যেস বলে যে জিনিসে। তা আমরা ঝাল গাছ বলি, কেউ মরিচ গাছ, মরিচ গাছ বলে। আমার দিদির বাড়িতেও তারা মরিচ গাছ বলে। আর এই মরিচ গাছে একটা বিষয়, এই যে কুকড়ে যাচ্ছে দেখেন, তখন কুকড়ে যাবে তখন মাথা থেকে একটু কেটে দেবেন, নতুন শাখা হবে তখন আবার সেখান থেকে। আর যদি দেখেন না এটা কুকড়ে যাচ্ছে, তখন সেই পাশের গাছ থেকে সরিয়ে রাখবেন। যদি ভালো হয় এরকম নর্মাল যেরকম আছে গাছের চেহারা যদি এরকম থাকে ভালো, আর যদি দেখছেন না শুধু কুকড়ে আছে, তখন ওই গাছটা তুলে আপনি ফেলে দেবেন, এর সঙ্গে তখন রাখবেন না, তখন এটা রোগ এসে যাবে ওই জন্য। আর ভেন্ডি গাছগুলো দেখেন সব কটা লেগে গিয়েছে, আর বীজ দিয়েছিলাম সব কটা বার হয়ে গিয়েছে। এর ভিতরে একটা এই মরিচ গাছ দিয়েছি। আর এই ধনেগুলো কত সুন্দর হয়েছে দেখেছেন।
দেখেন এই যে সবজি পচা জৈব মাটি, জৈব মাটি কীভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখালাম। যে এই বস্তায় আমি বর্ষার সময় সমস্ত বর্ষায় আমি এতে হালকা করে মাটি দিয়েছিলাম, আর পুরোটা সবজির খোলা থেকে শুরু করে কলার খোলা থেকে শুরু করে কলার পাতা থেকে শুরু করে সমস্ত সব কিছু আমার এর ভিতরে আছে, সমস্ত সবজির খোলা। যে আপনাদেরকে ভিডিও দেখিয়েছি যে এই যে সবজির খোলা দিয়ে কীভাবে মাটি আপনি তৈরি করতে পারবেন। আর এটা বর্ষা খাওয়াতেই হবে। তো দেখেন এখনও এর ভিতরে কিছু কিছু কাটি তারপর খোলা টোলা কিছু আছে, তো তোমার কোনো অসুবিধে নেই দেখেন। আর এইগুলো যদি আমি গাছে দেখেন এখন আছে গাছে দিয়ে দেই, তো এতে যখন আমি পানি দেবো, গাছে পানি দিতে দিতে তখন আরও এগুলো পচে যাবে। তো এগুলো আমার রেডি হয়ে গিয়েছে, এইগুলো আপনাদের চালার দরকার নেই। এগুলো যদি আপনি চালেন তা আপনার প্রচুর খাটনি হয়ে যাবে। তখন আপনি বলবেন যে দিদি আপনি যে জৈব সার করেছেন, তা আপনার জৈব সারের ভিতরে এত শক্ত শক্ত মতন মাটি, তা শক্ত না, এগুলো হাত দিয়ে করলে এটাকে নরম হচ্ছে, পানি পড়বে যখন তখন নরম হয়ে যাবে। তাই এই সবজির খোলা আপনি চালেননি, তা দিয়েছি। তা কেন দিয়েছি তা দেখেন, এই জন্যে আপনাদেরকে বলছি, এতে কোনো চালার প্রয়োজন নেই। যদি মনে করেন একটা দুটো কাঠি খুঁটে চলে এসছে, যে একটা দুটো কাঠি কি শক্ত মতন পাতা নাতা মনে হচ্ছে আপনার যে অসুবিধে, দেখতে কিরম খারাপ লাগছে, আপনি ফেলে দেন, আপনার অসুবিধে নেই। আমি তো কিছুই ফেলি না, আপনাদেরকে দেখাচ্ছি সামনে, আপনাদেরকে দেখাচ্ছি যে আমি না এরকম আমি সবজির খোলা দিয়ে করে ট্রাই করে দেখে আপনাদের সামনেই গাছ প্রমাণ। এই দেখেন সমস্ত গাছ, ফল গাছ থেকে শুরু করে সমস্ত গাছ আমার, আর ডালিম গাছ থেকে শুরু করে সবেদা গাছ থেকে শুরু করে সমস্ত গাছ আপনাদের চোখের সামনে, বেগুন সব কিছুই আমার ছাদ বাগানে হচ্ছে। তাহলে আপনাদের সাথে ফাও ফাও কেন মিথ্যা কথা আমি বলবো? আর কেন আপনাদের এই এত গাছ করতে গিয়ে তখন আপনাদের অঝক্কি লাগবে, গাছ করতে গিয়ে আপনাদের এই চাল যদি চালন দিয়ে চালেন কষ্ট করতে গিয়ে তখন মনে হবে দূর আর গাছ করার দরকার নেই, গাছ করতে গিয়ে এতই কষ্ট, ওর থেকে বসে থাকি, হাত পা খেলিয়ে বসে থাকি, ভালো থাকে। ভালো থাকে না, হাত পা বসে থাকলে আরও রোগগ্রস্ত মানুষ বেশি হয়। আর গাছের পিছনে যদি হয় নিজের পরিশ্রমটা করবেন, আপনার সুস্থও থাকবেন আর ভালোও থাকবেন। আর আমি অবশ্যই ইনশাল্লাহ অনেক ভালো আছি গাছের পিছনে থেকে। আর দেখেন এই তো প্রমাণ আপনাদের সামনে বেগুন সব কিছু তুলেছি আবার নতুন করে। আর দেখেন কত মরিচ গাছ, এই দেখেন এই মরিচ গাছে সে দিদি কমেন্ট করে জানিয়েছে যে মরিচ গাছে দিদি কি দেবেন, মরিচ গাছে এত মরিচ গাছ আমার সব বাড়িতে একটা ভালো জাতের বীজ রেখে সেই মরিচ গাছ করে দেখেন আরও আশেপাশে সবাইকে দিয়েছি, আরও নিজে কত ছাদে বসিয়েছি। তা একটা যেটা দেখবেন ভালো জাত প্রচুর ঝাল হয়। সেই মরিচ গাছ থেকে আপনি একটা কি দুটো বীজ রেখে, একটাই রাখলে তো আপনার হাজার হাজার ওর থেকে বীজ থেকে আপনার চারা হয়ে যাবে। তখন আপনি কোথায় ছাদে এত কোথায় পাবেন, কোথায় বসাবেন? দেখতেই তো পাচ্ছেন কত লাইন দিয়ে সব আছে। আর এই সাইডেও আছে, এই দেখেন, এটা দেখেন, এই বস্তাটাই দিয়েছিলাম, তো এটা পচে গিয়েছে, তা আমি এই বালতিতে দিয়ে দিয়েছি, এতে মাটিতে এই মরিচ গাছটা দেখেন, এই যে এটা কুল ঝাল, কতবার যতবার তুলে নিয়েছি আবার নতুন করে দেখেন কত ধরেছে, ছোট ছোট ভর্তি হয়ে গিয়েছে। এই দেখেন, তা মরিচ গাছে সবসময় দেখবেন যেই হচ্ছে সেই তুলে নেবেন। এই দেখেন, যত তুলবেন তত আপনার ঝাল হবে, আর যদি রেখে দেন তখন এবারে ওর আয়ুটা কমে আসবে, ওই ঝাল যেই পুরুষ্ট হয়ে যাবে সেই আপনি তুলে নেবেন। আর একটা দেখাচ্ছি মরিচ গাছ, এই দেখেন, তা দেখেন এই মরিচ গাছটাই দেখেন, এই একটা কতটা এই মরিচ ধরে আছে দেখেন, ছোট ছোট গাছে কতটা করে মরিচ ধরে আছে। আর সব দিয়েছি তো আমি ছোট ছোট টবেই দিয়েছি, দেখেন সব ছোট ছোট মরিচ গাছ। আর এসব মরিচ গাছে সব ফুলও চলে এসছে ছোট ছোট মরিচ গাছে। এই যে এইভাবে আমি জৈব মাটি তৈরি করেছি। আর এইভাবে সব জৈব মাটি সমস্ত গাছে আমি দিয়ে দেবো। আর এই জৈব মাটি দিয়ে আর একটাও কাজ করতে পারবে। এইগুলো কি বলেন তো, চিনতে পারছে কি দেখেন তো, যদি না চিনতে পারেন তো কমেন্ট করে জানাবেন যে দিদি এটা কি। এটা সহজ জিনিস, যে এইখানে বিজলির গাদা দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিও, যে আমাদের যে ধানের বীজের যে গুঁড়ো, যখন ধান ঝাড়ে, ধান ঝেড়ে যে ঝাড় দেয়, ঝাড় দিয়ে যে গুঁড়োগুলো, সেইগুলো আমি এই বস্তা ভরে রেখেছি। এইগুলো গাছে প্রচুর উপকার। এইগুলো যখন গাছ বসাবেন আপনি এরকম হাত দিয়ে আপনি মুঠোভাবে আপনি গাছ তুলবেন, একটা শেকড় আপনার নষ্ট হবে না। আর আমার সব ঝাল গাছে তো হাত দিয়েই তুলে দেখেছি, কোনো অস্ত্র লাগেনি, দেখিয়েছি। তো দেখেন একটা দেখেন, এতে দেখিয়েছিলাম এই ট্যাঙ্কটায় চালের ড্রাম, এরকম চালের ড্রাম থাকলে অবশ্যই আপনারা ফেলবেন না। যতদিন আপনার এটা কাজে লাগে ততদিন আপনি বেগুন গাছ, যে কোনো সবজি গাছ লাগাতে পারবেন। তো দেখেন এই যে সবজি গাছ আমি এতে লাগিয়েছি বিজলি দিয়ে যত দিয়েছি হালকা জৈব সার দিয়েছি, মাটি দিয়েছি, এত দূর উঁচু ছিল আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর এর উপরে আমি জৈব সার, সমস্ত সার, সবজির খোলা টোলা এগুলো জৈব মাটি তৈরি করে আমি এই গাছে দিয়ে এটা ভর্তি করবো। একবার আপনি যখন তৈরি করবেন বিজলি দিয়েই তৈরি করবেন। বিজলি দিয়ে দিলে পোকামাকড়টা আক্রমণ করে না। আর পাতা দিয়ে দিলে কি, পাতা আপনার সেই পাতা আপনার ওই দিলে আমি ট্রাই করে দেখেছি, পাতা দিলেই, কাঠের গুঁড়ো দিলেই ওতে পোকা হয়। পোকা হয়, তাতে ওতে মেডিসিন মারতে হবে পোকামাকড়ের জন্যে। আর আপনি কে কমেন্ট করে জানিয়েছে যে দিদি পিঁপড়ে মারা পাউডার দিলে কি মারা যায়? অবশ্যই মারা যায়। আপনি পিঁপড়ে মারা পাউডার দিয়ে আপনি সমস্ত মাটির সঙ্গে মিশিয়ে, ফিরোডান মিশিয়ে আপনি সেই মাটিতে জৈব সারের ভিতর দিয়ে আপনি গাছ বসাবেন, আপনার সুন্দরভাবে সব গাছ লেগে যাবে। তো দেখেন এবারে আমি এইগুলো কোন কোন গাছে দেই, যে দিদি শুধু ফল গাছে দিতে পারবে অন্য গাছে না, এই প্রত্যেক গাছে জৈব মাটি সব গাছে দিতে পারবেন। আর এখানেও দেখেন, এই দেখেন বিসলি দেখেন, এই যে বেডটা, এই দেখেন বিসলি দেখেছেন? বিসলি দিয়েও তো এর গ্রোথটা কত সুন্দর কুমড়ো গাছের, দেখতে তো পাচ্ছেন। তাহলে বিসলি দিয়েও গাছ হচ্ছে, এই দেখেন। এবারে আমি এইগুলো যখন এটা পুরো আমার ভর্তি হয়ে যাবে, যেরকম একটা এই গাছটা বসিয়েছি, এই দেখুন উচ্ছের দানা বেরিয়ে গিয়েছে, এই এখানে তুলে দেবো, এই যে তার দেওয়া আছে এতে উচ্ছে গাছ তুলে দেবো। আর এইখানে যখন দেখবো আমি এইটা পুরো ভর্তি হয়ে গেছে, মাটিটা পুরো মাটির মতন হয়ে গেছে, এতে বিসলি আছে, এতে আছে সর্ষের যে খোলা দানা বের করলেই তাই আছে, সে পুরো মাটির মতন তৈরি হয়ে যাবে। তারপর আমি ফল গাছ বড় ট্রামে এতে আমি মাঝখানে বসিয়ে ট্রান্সফার করে দেখাবো আপনাদেরকে। তো চলেন, এই যে আছে এগুলো দিতে থাকি। এখানেও কি দিয়েছি দেখেন, এই যে বিসলি দেখেছেন, এই দেখেন বিসলি দিয়ে তবু আমার লেবু হচ্ছে, দেখেছেন? গাছে কঠিন মনে করবেন না, সহজভাবে গাছ বসাবেন আর সহজভাবে আপনার গাছ বসাতে পারবেন, সহজভাবে গাছ বসাতে পারবেন। আর গাছে খাটনিও মনে হবে না, তখন মনে হবে যে হ্যাঁ আমি গাছ বসাই। তা দেখেন আমি এইগুলো এই লেবু গাছটাই প্রয়োজন, লেবু গাছটায় মাটি জৈব মাটি একটু কম হয়ে গেছে, বিজলি আছে আর এতে পাতা নাতা আছে, বেশি মাটি নেই। তার উপরে দেখেন ইনশাল্লাহ আমার লেবু হচ্ছে। তো এই জৈব মাটি আমি সব এইভাবে দিয়ে দেবো দেখেন। আর টেরেতে সবসময় একটু জৈব মাটি গোবর সার আপনার দেখিয়েছি এই যে কিভাবে দেবেন। আর এর উপরে এই যে নিচে লেবে গিয়ে দেখেন, আমি আবার এর উপরে সবজির খোলা দেবো, দিয়ে আবার গোবর সার দেবো, দিয়ে গাছটা প্রচুর ইনশাল্লাহ দেখেন। আর টেরে সবসময় একটু মাটি ভর্তি থাকলে গাছটা আরও ভালো হয়। তা আমার একটু টাইম লেগে গেছে জৈব সার বর্ষার সময় ছিল এতটা ছাদ বাগানে জৈব সার তৈরি করতে গেলে প্রচুর দরকার। তাই এ তো নিজের বাড়িতে যা সবজির কলা হয় তাই দিয়ে আমি গাছ বসাই, আর কোথাও থেকে আনি নে। আর একটু আনলে যে পেঁয়াজের খোলাটা আপনার দাদা যায় যখন বাজার করতে, তখন ওই পেঁয়াজের খোলাটা থাকে, তখন ওরা দিয়ে দেয়, জানে আমি ভিডিও করি বলে ওই জন্য ওরা দিয়ে দেয় যে নিয়ে যাও। আর এইদিকে একটু বসিয়ে দেবো দেখেন। আর এতেও কতটা বেগুন হয়েছে, এর সঙ্গে বেগুন গাছও রয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে শক্ত মাটি আছে, সব রকম আছে এতে জৈব সার। তাহলে আমার এত খাটনি করার কোনো প্রয়োজন নেই। দেখেন দেখেন, তাহলে এই বেড, এই যে গাছটা, এই জৈব মাটি পড়েছে মানে এবার এতে যত পানি, ওই বর্ষার সময় যত পানি হবে তত আপনার, আর বর্ষার সময় একটু লাগে, তখন ওই জৈব মাটি আর গোবর সার রেডি করে রেখেছি, সেটাও আপনাদেরকে নেক্সট ভিডিওয় দেখাবো কতটা গোবর সার আমি কিনেছি। এরকম অবশ্যই কিনে রেখে দেবেন। আর বর্ষার পরে সামনের বছরে আবার গোবর সার কিনে রেখে আপনার রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। আপনি এইভাবে ব্যবহার করলে আপনার গাছে ফুল, ফল, ঝাল, মরিচ সমস্ত সব কিছু আপনার ছাদ বাগানে হবে। তা দেখেন এই ট্রেটা, আর এখানে একটু অল্প লাগবে, এখন আর দেবো না। আর এখানে আছে আমার পেঁপে গাছ, পেঁপের চারাটা কত সুন্দর হয়েছে দেখেন। তো দেখেন এখানে এই মরিচ গাছেও দিয়েছি, আর এই মরিচ গাছেও প্রয়োজন। আর এখানে আছে এই যে বেগুন গাছ, এই বেগুন গাছেও দিয়েছি। প্রত্যেক গাছে দিতে হবে জৈব সার, সব মাটি প্রয়োজন। আর এই যে পিঙ্ক কাঁঠাল, আর এই যে এখানে এই থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল, এতেও দিয়ে দিচ্ছি। আর এতেও নতুন শাখা ধরেছে, সব গাছেই প্রয়োজন আমার। আর সব সময় দেখবেন টেরে ভর্তি করে রেখে, এখানে লাল শাকও হয়েছে, তা কিছু করার নেই, জৈব মাটি দিতে গেলে আমার লাগে। আর সমস্ত গাছে দিয়ে দিচ্ছি যতটা, সব গাছেতে দিতে হবে। এখন আমার রেডি, এখনও 2 বস্তা আছে, এখন এই গাছে দিয়ে দিচ্ছি। তা দেখেন কি কি গাছে দিয়েছি আমি, সমস্ত মরিচ গাছে দিয়েছি, বেগুন গাছে দিয়েছি দেখেন, আর এদিকেও দিয়েছি সমস্ত গাছে। আর এখনও তো আমার গোবর সার আছে, সেটাও দেবো, আপনাদেরকে দেখাবো। আর এইভাবে দেখেন কত নুড়ি নোড়া বলে, এই যে এতে যদি আমি কেউ জল বলে, কেউ পানি, যে যাই বলে, যার যেটা পছন্দ, তা এটাই যদি আমি পানি দিয়ে দেই তা সমস্ত সব গলে যাবে, নরম হয়ে যাবে। তাহলে আমার কোনো এত খাটনি করার কোনো প্রয়োজন নেই। যত খাটবো ছাদে তত বিরক্ত লাগবে। এবারে বিরক্তর হাত থেকে এইভাবে যদি আপনারা ছাদ বাগানে বাঁচবেন আমার মতন, তাহলে আপনারা ছাদ বাগান করতে পারবেন। ওই দেখেন ওদিকেও দিয়েছি বেগুন গাছের থেকে সমস্ত গাছে, আর এখনও আছে এই গাছে দিতে হবে, এই গাছে আর সমস্ত গাছে দিচ্ছি। আর সবগুলো তো দেখানো যায় না, অনেক লং ভিডিও হয়ে যায়।
তা যে কোনো গাছ আছে, ফল গাছ থেকে শুরু করে লেবু গাছ থেকে শুরু করে সব গাছেই দিতে হবে। আর ড্রাগন গাছটা দেখেন, এই আমার 1 বছর পুরো বয়স, তা কতটা মোটা হয়েছে আর কতটা বড় হয়েছে, আর এই নিচে থেকেও ঝুলছে। তা ইনশাল্লাহ কবে হবে ফল তখন আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমড়া গাছটা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম, আর দুটো শাখা হয়েছে, হয়ে ঝাড় হয়েছে। তা এখন এই বছরে ফুল ধরিনি, এই 1 বছর বয়স, তা ইনশাল্লাহ আর বছরে ধরতে পারে। আর এই যে ফুল ঝালটা আছে, এটা পচে গিয়েছে, তা এইটা আমি এই সাইডে সব ছিঁড়ে ফেলবো, এইতে জৈব মাটি সাইডে দিয়ে এই বেডটা তৈরি করে ফেলবো। তা এইভাবে সাইড দিয়ে এই পচে যাবে, তা এরও মাটি প্রয়োজন। তা এরা যদি আপনার সব ছাদ বাগানে যদি এই যে বস্তাগুলো পচে যায়, আর এরা তা এই যে দেখেন এইভাবে যদি বস্তা পচে যায় আপনার, দেখেন পচে যায়, তো এইভাবে আপনি ভালো একটা বালতিতে দিয়ে আপনি গাছটার আবার জীবন আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। তা দেখেন এই যে আছে, এতে মাটি কম হয়ে গেছে, এর শেকড় দেখা যাচ্ছে, এর উপরে যে জৈব মাটি তৈরি করেছি সেটাও দিয়ে দেবো, আর পরে গোবর সারও দিয়ে দেবো। আর এই জৈব মাটি কোথায় কোথায় দিচ্ছি সমস্ত তো দেখাচ্ছি আপনাদের। আর এখানে যে বেগুন গাছটা লাগিয়েছি এতেও দিয়ে দিচ্ছি হালকা, এতেও মাটি প্রয়োজন। দেখেন, আর এইগুলো সব বাড়িতে আমার বীজ করা, এখানে আর খাদ্য দিতে হবে না। তো দেখতেই পাচ্ছেন বাড়িতে বীজ করা গাছটার গ্রোথ কত সুন্দর, আর কত সুন্দর চারাটাও ঘট ঘট মতন। আর এই যে আছে সবজির খোলা, আর এই যে দেখাচ্ছি কিভাবে দেবেন, এই দেখেন এটাও মাটির মতন হয়ে যাবে। আর এর উপরে মাটি দিলে আর এর উপরে পানি দেবেন, আমার বেডটা পুরো তাহলে ভর্তি হয়ে গেল। তাহলে এখানে দেখতেই পাচ্ছেন আমি মাটি কোথায় দিচ্ছি, আপনার সামনেই প্রমাণ। এই জৈব মাটি তৈরি করতে গেলে আমার 4-5 বস্তা আর ছাদ বাগানে লাগবে, তারপর প্রত্যেক গাছে আমার দিলে আমার কমপ্লিট হবে। তা দেখেন এই যে এই জৈব মাটি এইটা দিয়ে এই বেডটা আমার ভর্তি হয়ে যাচ্ছে। আর তাহলে এটা আমার একটা আমি গাছ বসাতে পারবো। এর উপরে এবারে আপনি পানি দেবেন, পানি দিতে দিতে এটা যখন নিচে লেপে যাবে আর পুরো মাটি হয়ে যাবে, তারপর আপনি প্রথম ট্রাই করবেন লাল শাক দিয়ে। লাল শাক বা ঝাল গাছ দিয়ে আপনি প্রথম বসাবেন, পুরো মাটিটা আপনি পানি দিতে দিতে প্রস্তুত হয়ে যাবে। তারপরে আপনি অন্য গাছ এতে বসাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সব কটা বিনা পয়সায় বিনা সারে আমার ছাদ বাগান সাজানো হচ্ছে। তো এরকম আমার মতন অবশ্যই করবেন। আর এখনও তো এক বস্তা আছে, এখনও আমার নিচে আছে, আর এখনও গ্রামে পাওয়া যায় ভালো, এই জন্য আমার অসুবিধা হয় না। আপনাদেরও যাদের বিচলি টিসলি আছে, যেখানে চাষ করে আত্মীয় স্বজনদের কাছ থেকে, তাদের কাছ থেকেও নিয়ে এগুলো করতে পারেন।
আর আমার ঝাল গাছ, যে মরিচ গাছ এখনও কতটা আছে, এই দেখেন গাজর গাছের ভিতরে গাজরগুলো তোলা হচ্ছে না, তুলতে হবে। তো এইগুলোও আছে, এগুলোও বসাতে হবে। আর এখানেও দেখেন এই মরিচ গাছ কতটা কুমড়ো গাছের ভিতরে সুন্দর ঘট ঘট মতন। তা দেখেন তাহলে প্রস্তুত হয়ে গেলে কত সহজ। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কীভাবে বেড তৈরি করবেন সহজভাবে। সব সময় মাটি ভর্তি করে রাখবেন গাছের গোড়ায়, কেন মাটি কম হয়ে গেলে, আর ওই মাটি বলতে জৈব সার। আর এইদিকে আর একটা তৈরি করেছি, ওটাও দিচ্ছি, দেখাচ্ছি। এই দেখেন এটা কি আছে বলেন তো, এটা কি বলেন তো? এটা দেখে যদি কেউ চিনতে পারে সে কমেন্ট করে জানাবেন। তাল চেনেন তো? তাল দেখেন, তালের খোলা এখনও বলে পচিনি, এখনও আছে, তো অসুবিধে নেই। আমি এইভাবে দিয়ে দেবো গাছে দিতে দিতে, পানি দিতে দিতে এগুলো পচে যাবে। ক্যালসিয়ামের থেকে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম সমস্ত সব কিছু গাছে পাবে। মানুষের যেরকম প্রয়োজন গাছেরও প্রয়োজন। মানুষ যখন দুর্বল হয়ে যায় তার ভিটামিন প্রয়োজন, তো গাছেরও তো ভিটামিনের প্রয়োজন না। তা এইগুলো সমস্ত সব আছে, কাগজ থেকে শুরু করে সমস্ত কিছু কিছুই ফেলি না আমি। দেখেন এই যে, তাহলে এই বস্তাটা ছিঁড়ে গেছে, আমার অসুবিধে নেই। আমি এখানে একটা বালতি পেয়েছি, তাতে দিয়েছি, আমার গাছটা আবার নতুন করে জীবন ফিরে পেয়েছে। আর বস্তাটা যদি মনে করি পচে যায়, আমি কৃষি বসাবো, যে ট্রান্সফার করবো এর টাইম আছে তখন বসাবো, নাহলে বসাতে পারবো না, ওইটা একদম বেকার কথা। আপনি যখন খুশি, শুধু যদি আপনার শিকড় না ছিঁড়ে যায়, আপনি অন্য এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন। যদি দেখেছেন আমার এই সবেদা গাছটা দেখেন, এই যে সবেদা গাছটা তো ট্রান্সফার করেছি, দেখেন ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। দেখেন, আর এর উপরে পানি দিতে দিতে সাইড দিয়ে এগুলো পচে যাবে, নিচে যাবে, তখন এর উপরে আমি আরও জৈব মাটি, গোবর সার সব কিছু দেবো, তা যতটা প্রয়োজন। আর আমার তো আছে লিকুইড। আরেকটা বিষয় আপনাদের সহজভাবে লিকুইডটা কিভাবে তৈরি করবেন নেক্সট ভিডিওয় দেখাবো। একটা দেখিয়েছি, আর একটা আপনার সহজে দেখাবো। যদি আপনার বাড়িতে যে কল, যে পানি, যে সাদা পানি কিনে খান যারা আপনারা, ছোট কল যে আছে একটা পাওয়া যায় 150 টাকা দাম, যদি ওইটা আপনার খারাপ হয়ে যায়, কলের গোড়া থেকে যদি আপনার পানিটা বার হয়, সেইটা দিয়ে ওর উপরে সবজির খোলা দিয়ে আপনি ওইখান থেকে লিকুইডটা বের করতে আপনার অনেক সহজ হবে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এর ভিতরে নিচে আছে যে সবজির খোলা দিয়েছিলাম, তাই তার উপরে বস্তা দেওয়া আছে, বস্তার নিচেটা পচে যাবে, পচে গিয়ে। আর আমার এই ঝাল গাছটা দেখেছেন কতটা ঝাল, আর এখনও ঝাল এই মরিচটা প্রচুর হবে। আর এই নিচেতে শাখা হচ্ছে, এগুলো অবশ্যই কেটে দেবেন, নিচেতে শাখা বার হতে দেবেন না, তাহলে এই গাছটা বাড়বে না, উপরের দিকতে ঝাল ধরবে না, একটা দুটো হয়ে গাছটা মারা দেবে।
দেখেন সকাল 6টায় এসছি, 7টা বেজে গিয়েছে, 7টা 6-7 হয়েছে, আর এখনও পর্যন্ত ছাদে আছি, রোদ বেরিয়ে গিয়েছে। তা বুঝতেই পারছেন, দেখেন এরা মাটি ভর্তি করে রাখবেন জৈব সার, যে সবজির খোলা দিয়ে মাটি তৈরি করেছি, সহজভাবে আপনাদেরকে দেখালাম, এরম অবশ্যই করবেন। আর ওদিকে আমার পেয়ারা গাছ আছে বারুইপুরি, তাতে ফুল ফুটেছে, সেই সব গাছেও দিতে হবে। আর এখানেও আছে, এই যে এতেও দিয়ে দেবো। এই যে এটাই আমি লিকুইড তৈরি করেছিলাম, এটা পুরো পচে গিয়েছে, এর উপরে আমি এগুলো দিয়ে পুরো রস টেনে নেবে, আর এর উপরে মাটি দিয়ে এটাও আমি লাল শাক হোক ঝাল গাছ হোক বসিয়ে দেবো। তাহলে এটাও প্রস্তুত হয়ে গেল। আর এরকম একটা বস্তা রাখবেন, এই যে এটাও আমি এবারে নিচেই করব না, নিচে থেকে আনতে একটু কষ্ট হয়, ছাদের এক সাইডই রেখে নিচে লিকুইডটা পড়বে, আর রেখে ছাদের এক সাইডটা রেখে এই সবজির খোলা দিয়ে আমি জৈব মাটি তৈরি করব এবার বর্ষার সময়। আর এই বস্তা পাওয়া যায় দোকানে, মুদিখানা দোকানে, চিনির বস্তা মোটা দেখে, তাহলে এই বস্তা পচবে না। এই সারা বর্ষা খেয়েছে, আর ইনশাল্লাহ এখনও বস্তাটা মজবুত আছে, এবার বর্ষা টিকে যাবে। তা এই মরিচ গাছ, এই যে বলেছিলাম এতে একটু মাটি প্রয়োজন, এতেও দিয়ে দিচ্ছি। তা দেখেন এই যে পেয়ারা গাছটা, বারুইপুরি পেয়ারা গাছ, কত সুন্দর সব ফুলও চলে এসছে। আর এখানে ঝাল গাছেও দিয়ে দিচ্ছি। আর বড় দেখেন কত বড় একটা ভালো জাত রেখেছি, লাল হয়েছে, লাল মতন চলে এসছে, আর এখনও নতুন ধরছে। আর এখানেও দিয়ে দিচ্ছি, এতে মরিচ গাছও আছে, সব গাছ আছে। আর এই পর্যন্ত শেষ হলো পুরো আমার জৈব মাটি। বাড়িতে সবজির পচা খোলা পচা দিয়ে দেখেন কত সুন্দর মাটি তৈরি করেছি। বুঝতেই পারছেন কত সহজভাবে বানিয়েছি। আর আমার গাজরগুলো মনে হচ্ছে মোটা হয়ে গিয়েছে, এবার তুলতে হবে। যতটাই হোক এতে একটু মাটি কম আছে, তা সরু সরু হতে পারে ইনশাল্লাহ। এতে মাটি আরও বেশি দিয়ে এই মরিচ গাছটার গরুটা দেখেন কত সুন্দর, দিয়ে আরও গাজর গাছ ইনশাল্লাহ বসাবো। সমস্ত মাটি, জৈব মাটি সব গাছেতে কমপ্লিট হয়েছে, আর কিছু কিছু বাকি আছে, আর গোবর সার আছে তাই দিয়ে কমপ্লিট করব। আরও জৈব মাটি আরও প্রস্তুত হচ্ছে, হলে সেগুলো দেবো। আর এইগুলো আছে দেখেছেন, এইগুলো দিয়ে আমি লাল শাক আগে প্রথম লাল শাক তৈরি করেছি। সমস্ত বেডে আগে লাল শাক, তারপর মরিচ গাছ, ওই ঝাল গাছগুলো দিয়ে আমি আগে রেডি করেছি। তারপর অন্য গাছ দিয়ে, অন্য গাছ, ফল গাছ হোক যে কোনো গাছ, অন্য গাছ তারপর আমি বসিয়েছি। তা দেখেন এই যে এখানেও ধরেছে ঝাল, আর ঝাল গাছ ধরেছে, আবার তাতে এখানে দেখেন কতটা লাল শাক, আর লাল শাকের চেহারাটা দেখেছেন কত সুন্দর। আর এই হলো আসল লাল গাছ, লাল শাক।
আর ছাদ বাগানে দেখেন, এই যে অবশ্যই ছাদ বাগান পরিষ্কার করে রাখবেন। আর আমি এখন এই ছাদ বাগানে মাটি দিতে গিয়ে আমার ছাদে সব নোংরা হয়েছে, এইগুলো আমি প্রত্যেকটা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। ছাদ বাগান সবসময় কখন বৃষ্টি হয় কী হয় ছাদের ক্ষতি হবে না। আর এইগুলো আমি পরিষ্কার করে রাখি, আপনারা অবশ্যই রাখবেন। আর এই মরিচ গাছের ব্যাপার, যে মরিচ গাছটা বেশি খাদ্য টানতে পারে না, বেশি যদি খাদ্য দেন যেরকম 10 দিন পর, 6 দিন 7 দিন পর, এরকম 6 দিন হলে 7 দিন হয়ে গেল কি 10 দিন পর আপনি এই গাছে এই সবজি পচা লিকুইড সমস্ত গাছে দিতে পারেন। আবার 10 দিন পর আপনি গোবর সার দিতে পারেন। তারপর আর 10 দিন পর আপনি এখানে সর্ষের খোল পচা পানি দেবেন। যত সর্ষের খোল পচা পানি দেবেন তো আপনি 10 দিন পর দেবেন। 10 দিন বলতেই আপনি যে কোনো পরপর যেরকম ধাপে ধাপে আপনি দিচ্ছেন, যে জৈব মাটি দিচ্ছেন, তারপর দিচ্ছেন ইয়ে গোবর সার, তারপর দেখছেন ওই সর্ষের খোল পচা পানি, আর এইগুলো দিতে গেলে আপনার 10 দিন পর পর দিতে হবে। আর নাহলে এই মরিচ গাছ কুকড়ে গেলে কুকড়ে যাবে, ঝাল হবে না, এটা দুটোর পর আর হবে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর দেখেন বেগুনগুলো কত মোটা হয়েছে, এগুলো আজকে পেরে এটাও আজকে চপ করব। তা আজকে যদি ভালো লাগে আপনাদের অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।